আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। This is my new vlog video. Welcome to my back to my YouTube channel. So আজকে আমি গিয়েছিলাম ক্যাম্পাসে। বৃষ্টির আগের মুহূর্তটা কিছুটা এমন ছিল। সো তোমরা তো নিশ্চয়ই জানো যে বৃষ্টির চেয়ে বৃষ্টির আগের মুহূর্তটা কিন্তু খুব বেশি মুগ্ধকর। অতএব সেদিন কিন্তু আমার পরীক্ষা ছিল। আমি পরীক্ষার পরে যখন আমি ক্যাম্পাস থেকে বের হই তখন আর কি বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই জায়গাটা আমার সব থেকে প্রিয় একটা জায়গা। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালারের ফুল রয়েছে, যেমন ইয়েলো কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, সাদা কালার। আমার সব থেকে ভালো লাগে ক্যাম্পাসের ফুলগুলো। এবং ক্যাম্পাসের বাইরে যেটা আছে সেটা হচ্ছে একটা নদীর মতো, মানে আর কি। তারপরে আর কি আমি আর কি চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আসলে ক্যাম্পাসটার আশেপাশে আমি গেলাম, তারপর খুব গরম লাগতেছিল, রোদ লাগতেছিল, সেই জন্য আমি ইনফরমেশন অফিসে গিয়ে বসলাম। ইনফরমেশন অফিসে অনেক কিন্তু কোলাহল ছিল, কেননা নতুন নতুন আর কি যারা অ্যাডমিশন দেবে তাদের আর কি। তারপর হঠাৎই বৃষ্টি হওয়ার শেষ মুহূর্তটা আমি দেখাচ্ছি। তখন বৃষ্টিটা থেমে গেছিলো, তাই আমি ওখানে জাস্ট ওখানে দেখলাম অনেকজন দলীয়ভাবে ভিজতেছে আর কি ফ্রেন্ডের সঙ্গে। আমি কিন্তু ভিজি নাই, কারণ আমার ভিজতে খুব ভয় লাগে একা একা। সো আমার ফ্রেন্ড আসলে বাসায় চলে গেছিলো, তাই আর ভিজা হয়নি। তারপর চলে গেলাম আমি সন্ধ্যার দিকে একটু বের হতে। আমি আমার এক রিলেটিভসের বাসায় গিয়েছিলাম। তো আমি যখন যাচ্ছিলাম তখন আর কি সন্ধ্যার সময় আর কি সারিবদ্ধভাবে ল্যাম্পপোস্টের নিচে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল রয়েছিল। এই ফুলগুলো অনেক সুন্দর। এখানে হোয়াইট কালার প্লাস হচ্ছে পিঙ্ক কালার ফুল রয়েছে। আমি যখন বের হয়েছিলাম তখন আর কি জ্যামের কারণে আর কি রাত হয়ে গেল। তারপরে আর কি ঢাকা শহরে যেরকম আর কি অনেক জ্যাম থাকে, তেমনি রাজশাহী শহরেও জ্যাম আছে, কেননা ওভারব্রিজ হচ্ছে। সো রাজশাহী শহরে রাস্তা নির্মাণের কাজ চলতেছে ওভার ব্রিজের। সো ফাইনালি আমি পৌঁছে গেলাম আমার রিলেটিভসের বাসায়। আমার রিলেটিভস যেখানে আমি গিয়েছিলাম সেটা হচ্ছে আমার গ্র্যান্ডমাদার। সো রাতে দেখলাম যেতে যেতে রাত হয়ে গেল, তো দেখতেছি নানি নামাজ পড়তেছিল। সো আমার ফাইনালি আমি এখানে আমার ব্লগ শেষ করতেছি। সো ব্লগ শেষ হওয়ার পরে আমি কিছু ফুল দেখালাম, তারপর আমি নিজে আর কি আমার নানির বাসায় একটু ভিডিও করলাম, একটু স্টাইল করলাম। সো ফাইনালি বাসায় চলে আসলাম। বাসায় এসে কিছু স্টাইল করলাম, দেন আমি এখান থেকে লিভ নিয়ে নিব। তো তোমাদের কেমন লেগেছে আশা করি কমেন্ট অবশ্যই জানাবে এবং লাইক সাবস্ক্রাইব।
গাইজ, আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই ভুলবে না, ঠিক আছে? এবং শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টও করবে, ঠিক আছে? Bye bye. Guys, আমি কিছু ভিডিও এবং কিছু নিউজ অ্যাড করেছি, তোমরা অবশ্যই দেখে নাও। Thank you.
হেই, চলে আসলাম নেক্সট একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি গিয়েছিলাম রাতের বেলাতে ডিনার করার জন্য। তো রাস্তা বের হওয়ার পথে কখনো তখন বৃষ্টি ছিল না, তো হঠাৎ করে আর কি জাদুঘর মোড়ের আর কি চার রাস্তার মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেল। তো চার রাস্তার মাঝখানে যখন বৃষ্টিটা হচ্ছিল তখন ওই সময় খুব বৃষ্টিটা উপভোগ করলাম। তো বৃষ্টিটা এত ভালো একটা লাগছিল, মানে নাইটে, মানে রাতের মধ্যে আর কি বৃষ্টিটা হচ্ছিল। তারপরে আমি চলে আসলাম আমার যেখানে আমি ডিনার করতে আসবো সেখানে চলে আসলাম। সেখানে দেখতেছি অনেক
মানুষ আর কি বৃষ্টির মধ্যে মানে ডিনার করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো আমিও খাওয়া দাওয়ার জন্য আমিও ডিনার অর্ডার করে দিলাম। আমি আসলাম আমার কাজিনের সঙ্গে, তো ওরা আর কি ডিসকাস করছিল, আমি আর কি চারিদিকটা ভিউ নিচ্ছিলাম। সো আমি ফার্স্ট দিন অর্ডার দিয়ে দিলাম কাচ্চি বিরিয়ানি, ঠিক আছে? আমি গিয়েছিলাম সুলতান ডাইনে, সো আমি কাচ্চি বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। সো কাচ্চি বিরিয়ানি খেতে অনেক সুস্বাদু হয়েছিল, অনেক অনেক ভালো লেগেছে খেতে। আমি খাওয়ার আগে যখনই যেখানে যে রেস্টুরেন্টে খেতে যাই, আমি খাবারের প্লেটটা ধোয়া থাকলে আমি শুধু মুছে নিই। তো আমার কাজিনরা আর কি নিজে নিজে তুলে নিচ্ছে ওদের খাবার, আমিও তুলে নিলাম। এবং মাংসটা কিন্তু অনেক সফট ছিল, আমি যখন খেলাম তখন মাংসটা অনেক সফট ছিল, খেতে কিন্তু অসাধারণ লেগেছে আর কি আমার কাছে। সো তারপরে বের হয়ে গেলাম, বাসার জন্য রওনা হয়ে গেলাম। তো তখন তো কোনো বৃষ্টি ছিল না, এমনি রাস্তা ভিজা ছিল। সো ফাইনালি এখানে আজকে শেষ হয়ে যাচ্ছে আমার এই ভিডিওটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আশা করি নেক্সট আবার ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ওকে, বাই বাই গাইস, এখানেই শেষ হয়ে যাচ্ছে।